আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা ডিসকাউন্টের জন্য অনেক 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 অপেক্ষায় আছে, এখন থেকে একের পার্ট টু পার্ট একটু পর পর ভিডিও যাবে, নিয়ে নিবা। সন্ধ্যাবেলা সব পার্সেল দিয়ে দেবো। কালকে থেকে আমাদের টোটালি ভিডিও বন্ধ এবং কি বিজনেসও টোটালি বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, যার এই ড্রেসগুলো ইন্ডিয়ান ড্রেসগুলো পছন্দ লাগে তাড়াতাড়ি নিয়ে নিবা। এগুলো একদম লস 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 প্রাইজে ছেড়ে দিব, একদম লস প্রাইজে ছেড়ে দেবো। যার ভালো লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। যারা মিনিমাম পাঁচটা নিবা, যারা মিনিমাম পাঁচটা নিবা বা মিনিমাম দুই তিনটা চারটা করেও নিবা, তাদের জন্য আজকে এই ড্রেসটা মাত্র মাত্র নয়শো টাকা করে পড়বে, মাত্র নয়শো টাকা করে পড়বে। কালকে কিন্তু নয়শো টাকার অফারে একদম ঘর খালি হয়ে গেছে। তা বুঝো, এগুলো কিন্তু হাজার পঞ্চাশ টাকার ড্রেসগুলো মাত্র নয়শো নয়শো টাকায় পাচ্ছ। প্রায় একশো টাকা আমার লস, একশো টাকা আমার লস। যারা এই ড্রেসগুলো নিবা তাড়াতাড়ি নিয়ে নিবা, ইন্ডিয়ান ড্রেস মাত্র নয়শো টাকায়।
এটা কি তারেক ভিডিও না?
হুম, আজকে ঘর ফাঁকা ভিডিও হবে, ঘর ফাঁকার জন্য। ওই লাল বারিশটা দিবি, ওই যে গোল্ডেনটা মিষ্টি গোল্ডেন লালটা দিয়ে দিবি। কেন কালকের ভিডিও আলহামদুলিল্লাহ কারাকারি প্রোডাক্ট প্রোডাক্ট তো আমি দিতেই পারতাছিলাম না কালকে, এর জন্য আজকে অনেক আপু কিন্তু লাইনে বসে আছে প্রোডাক্ট নেওয়ার জন্য। আমার লসটা আবার তোমাদের খুবই ভালো লাগে, এর জন্য মাঝে মাঝে ঈদে ঘর ফাঁকা করি। পঁচিশশো টাকা তোর বিকাশ করে নেই, নয়শো টাকা তাড়াতাড়ি করে নিয়ে নিবা। প্রত্যেকটা ড্রেস ইন্ডিয়ান কিন্তু, এগুলো সব ইন্ডিয়ান ড্রেস।
এই যে দিয়ে দিছি।
এই ড্রেসটা কিন্তু দেখানো হয়েছে নাকি পার্পেল কালার।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।